আমরা যথেষ্ট বলিষ্ঠ বলিষ্ঠ ভূমিকা রাখবো। তো এখানে কন্টিনজেন্ট বিভিন্ন জায়গায় অলরেডি টহল দিচ্ছে এবং ভোট কেন্দ্রগুলোতে আমাদের প্রিপারেশন নেওয়া হচ্ছে এবং আমরা চাবো যে এই নির্বাচনটা সবার জন্য একটা উদাহরণস্বরূপ হয়ে থাকবে, যাতে করে প্রতিটা ভোটার নির্বিঘ্নে ভোট দিতে পারে এবং উৎসবমুখর পরিবেশের মাধ্যমে এখানে আইন শৃঙ্খলা বজায় রেখে আমাদের আইন শৃঙ্খলা বাহিনী নৌবাহিনীর নেতৃত্বে কাজ করবে এবং যে কোনো ধরনের চ্যালেঞ্জ আমরা মোকাবেলা করতে সক্ষম ইনশাআল্লাহ। কমান্ডার, সবাই ভালো থাকবেন। আমাদের প্রস্তুতি চলছে। এখানে আপনি দেখতে পাচ্ছেন অন্যান্য বাহিনী, নৌবাহিনীর সাথে অন্যান্য বাহিনী এখানে আছে। আমাদের যানবাহন টহল দিচ্ছে, আমাদের অনেকগুলো বোট আছে। এই বোটগুলো এবং আমাদের সাত তারিখ থেকে নৌবাহিনীর জাহাজ এখানে মোতায়েন থাকবে আশেপাশে। যে কোনো ধরনের সাপোর্ট, যে কোনো ধরনের সহযোগিতা আমরা স্থানীয় প্রশাসনকে করব, নির্বাচন কমিশনকে করব, যাতে করে একটি সুষ্ঠু নির্বাচন এখানে আয়োজন করা যায় এবং আপনারা সবাই সহযোগিতা করবেন এই সুষ্ঠু নির্বাচন আয়োজনের জন্য। সবাইকে অনেক ধন্যবাদ।
শিব সমানিক সাবধান হবে সব।